যে হচ্ছে না, আমাদের মধ্যে এই বিভাজন তৈরি করে মূলত হচ্ছে গণঅভ্যুত্থান বিরোধী যে শক্তি আওয়ামী লীগের, সেই শক্তিটা মূলত হচ্ছে বিভাজন তৈরি করার চেষ্টা করছে। একতাই হচ্ছে ছাত্র সমাজের শক্তি, একতাই বাংলাদেশ। ঐক্যবদ্ধ থাকলে আমরা যে কোনো বিদেশি শক্তিকে, দিল্লির যে কোনো কারসাজিকে আমরা রুখে দিতে পারবো। তাদের ষড়যন্ত্রের প্রথম ধাপ হচ্ছে দল মত নির্বিশেষে ধর্ম বর্ণ, সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ একসাথে রাজপথে ছাত্রদেরকে কেন্দ্র করে নেমে এসেছে, সেই ঐক্যের জায়গাটা ধ্বংস করে দেয়া।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
বাংলাদেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে একটা গণ অভ্যুত্থান হয়েছে, এটা হচ্ছে এই উপমহাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ছাত্র গণ অভ্যুত্থান, ছাত্র জনতার গণ অভ্যুত্থান। ছাত্ররা যেইভাবে ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছিল, যেভাবে সন্ত্রাসীদেরকে প্রতিহত করেছিল, প্রতিরোধ করেছিল, এর মাধ্যমে পুরো উপমহাদেশ সহ সারা বিশ্ব দেখেছে ছাত্রদের সমন্বিত শক্তি কত শক্তিশালী হতে পারে। ছাত্রদের সমন্বিত শক্তি যে কোনো গুলিকে, যে কোনো গোলাকে, যে কোনো গোলা ভারুদকে প্রতিহত করার জন্য সক্ষম। এই কারণে আমাদের কাছে মনে হয়েছে দেশি বিদেশি যে অপশক্তিটা আমাদের দেশের এই যে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে, হাজারো শহীদের জীবনের বিনিময়ে যে নতুন স্বাধীনতা এসেছে, সেই স্বাধীনতা যেন এদেশের মানুষ সুন্দরভাবে উপভোগ করতে না পারে সেজন্য তারা ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। তাদের ষড়যন্ত্রের প্রথম ধাপ হচ্ছে ছাত্রদেরকে বিভক্ত করে দেয়া, শিক্ষার্থীদেরকে বিভাজিত করে দেয়া, শিক্ষার্থীদেরকে কেন্দ্র করে, ছাত্র সমাজকে কেন্দ্র করে এই বাংলাদেশের যে জাতীয় ঐক্য তৈরি হয়েছে, দল মত নির্বিশেষে ধর্ম বর্ণ, সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ একসাথে রাজপথে ছাত্রদেরকে কেন্দ্র করে নেমে এসেছে, সেই ঐক্যের জায়গাটা ধ্বংস করে দেয়া। আমরা সকল ছাত্র সংগঠন মিলে গতকালকে বসেছি, সকল ছাত্র সংগঠন এটা উপলব্ধি করতে পেরেছে যে আমাদের মধ্যে বিভাজন তৈরি করে দিয়ে মূলত হচ্ছে ছাত্র সমাজকে এদেশের মানুষের কাছে এদেশের মানুষের কাছে যে ইমেজ আছে সেই ইমেজ নষ্ট করার চেষ্টা করা হচ্ছে ছাত্র সমাজের। যার কারণে আমরা একটা কর্মসূচি হাতে নিয়েছি যে আমরা সারা দেশব্যাপী এক সপ্তাহ জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন করব। সেই জাতীয় ছাত্র সংহতি সপ্তাহে সকল ছাত্র সংগঠন শিক্ষার্থীদের কাছে যাবে, তারা তাদের কাছে তুলে ধরবে ছাত্রদের একতা কতটা জরুরি। আমরা যেরকম উপলব্ধি করেছি, প্রত্যেকটা শিক্ষার্থী একই ধরনের উপলব্ধি যে হচ্ছে মূলত মূলত হচ্ছে একটা পরিকল্পিতভাবে আমাদের ছাত্রদের মধ্যে বিভাজনের চেষ্টা করা হচ্ছে। এখন ছাত্র ভাইদের সাথে, বন্ধুদের সাথে আমরা যে স্পষ্ট কথা বলেছি, সকলের সাথে কথা বলেছি, ওনারা সকলে আমাদের আগে ওনারা বলেছেন যে আমরা বিভাজিত হব না, আমরা নিজেরা নিজেরাই ওনারা বুটেক্স এবং পলিটেকনিকের মধ্যে যে ঝামেলাটা হয়েছে শিক্ষার্থীরা নিজেরা উদ্যোগী হয়ে এই ঝামেলা মিটমাট করেছেন। তার মানে আমরা এখানে আসার আগেই ওনাদের মধ্যে উপলব্ধি এসেছে যে হচ্ছে না, আমাদের মধ্যে এই বিভাজন তৈরি করে মূলত হচ্ছে অপশক্তিগুলা, ফ্যাসিবাদী শক্তিগুলা, গণঅভ্যুত্থান বিরোধী যে শক্তি আওয়ামী লীগের, সেই শক্তিটা মূলত হচ্ছে বিভাজন তৈরি করার চেষ্টা করছে। এই উপলব্ধি থেকে ওনারা ওনাদের মাঝের যে সমস্যাটা সেটা মীমাংসা করেছেন। সামনের দিকে কখনো কোনো দল মত এর কারণে কারোর সাথে বিভাজিত হবে না বলে এই এখানে ওনারা একমত হয়েছেন এবং হচ্ছে প্রাতিষ্ঠানিক যে দ্বন্দ্ব সেই দ্বন্দ্ব জড়াবো না বলে একমত হয়েছেন। এবং আরও যাতে হচ্ছে কেউ অন্যান্য প্রতিষ্ঠানের সাথেও কাছেও ওনারা এই মেসেজ পৌঁছে দিবেন যে হচ্ছে মূলত একতাই হচ্ছে ছাত্র সমাজের শক্তি, একতাই বাংলাদেশ, ঐক্যবদ্ধ থাকলে আমরা যে কোনো বিদেশি শক্তিকে, দিল্লির যে কোনো কারসাজিকে আমরা রুখে দিতে পারবো। হ্যাঁ, আমরা এটা স্বীকার করি যে হচ্ছে একটু দেরি হয়ে গেছে, তবে আমরা এর আগেও একবার বসেছি, মাঝখানে একটা গ্যাপ তৈরি হয়েছে, আমরা এই গ্যাপটা পূরণ করব। আমরা হচ্ছে যেহেতু হচ্ছে আমরা নতুন রাজনৈতিক রূপরেখার কথা বলেছি, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছি, আমরা গতকালকে ওই টেবিলে সবাই মত হয়েছি যে আগের পূর্ণ যে ধারাবাহিক ছাত্র রাজনীতি চলে আসছে সেটা সঠিক নয়, নতুন একটা ছাত্র রাজনীতিক রূপরেখা তৈরি করতে হবে। এই জায়গা থেকে আমরা আগামী মঙ্গলবার এই বিষয় নিয়ে আবার আমরা সকল ছাত্র সংগঠন মিলে বসতেছি। ইনশাল্লাহ বাংলাদেশ চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন একটা নতুন ধারার একটি সুষ্ঠু ছাত্র রাজনীতি দেখতে পাবে।